আলহামদুলিল্লাহ, চলে এসেছি নদীর পাড়ে একেবারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটাই সেই বিখ্যাত ইরাকের দজলা নদী, যেটাকে টাইগ্রিস নদী বলা হয়। আল্লাহু আকবার। জীবনে শুধু নদীর নাম শুনছি। মাশাআল্লাহ, এখানে নদীর পাড়ে একটা গরু দেখলাম। গরুর যে মালিক মহিলা, বৃদ্ধ মহিলা, ওনাকে জিজ্ঞেস করছিলাম, উনি বলছে একটা গরুর দাম ইরাকে 3 মিলিয়ন ইরাকি দিনার, মানে বাংলা 3 মিলিয়নে, 1 মিলিয়নে 700 ডলার, প্রায় 3 সাতে 2100 ডলার, প্রায় 2.5 লক্ষ টাকার কাছাকাছি একটা গরুর দাম। এই যে মাশাআল্লাহ, গাভী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে এসেছি বাগদাদের টাইগ্রিস বা দজলা নদীর পাড়ে, নদী দেখতে চলে এসেছি। এই সাইডটা একটু গ্রাম গ্রাম লাগতেছে, যদিও এই সাইডে হাইওয়ে আছে, শহর, কিন্তু এই সাইডে কৃষিক্ষেত, শাক সবজি, একেবারেই পুরো বাংলাদেশের মতো লাগতেছে। আসলে এগুলো কি শাক বুঝতে পারতেছি না। আমার মনে হয় বাংলাদেশের ফুলকপি, বাঁধাকপির মতো লাগতেছে পাতাগুলো। দেখেন তো আপনারা কেউ চিনতে পারতেছেন কিনা এগুলো কি সবজি, আপনারা একটু জানান। আসলে আমি চিনতেছি না কি সবজি এটা। ওই যে দেখা যাচ্ছে ঢেঁড়স, এইদিকে দেখা যাচ্ছে ঢেঁড়স, এই যে ঢেঁড়সের মতো এই গাছটা। আসলাম নদী দেখতে, তো নদীর পাড়েই এই শাকসবজি খুবই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে বাংলাদেশ। এই যে সামনে এটা নদী, নদীর ওই পারে শহর। এই যে এদিকে ট্রাক্টর দিয়ে হাল চাষ হইতেছে, মনে হয় কোনো কিছু এখানে চাষ করা হবে। দেখা যাইতেছে গরু একটা এখানে ঘাস খাইতেছে, এবং এই সাইডটা একটু মোটামুটি গ্রামের মতো লাগতেছে। এই যে এটা হচ্ছে হাইওয়ে, ওই সাইডটা শহর। তো ইরাকের সবজি বাগান দেখতে ভালোই লাগতেছে, বাংলাদেশ বাংলাদেশ ফিল হইতেছে। আমি আপনাদেরকে সবজি বাগান প্লাস নদী ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কত সুন্দর সুন্দর সবুজ শাক সবজি, মনে হইতেছে যে বাংলাদেশ। আমি আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এগুলো কি গাছ আমি চিনতেছি না। আমার কাছে মনে হইতেছে যে কফি, বাংলাদেশের ফুলকপি, বাঁধাকপি এরকম। ওইদিকেও আছে, দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। বাগদাদের সবুজ শ্যামল শাকসবজি দেখতে নদীর পাড়ে চলে আসছি। নদী আপনাদেরকে একটু পরেই দেখাবো যে এদিকে নদী বা বাগদাদের বিখ্যাত দজলা নদী, ইরাকের বিখ্যাত দজলা নদী। আলহামদুলিল্লাহ, চলে এসেছি নদীর পাড়ে একেবারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটাই সেই বিখ্যাত ইরাকের দজলা নদী, যেটাকে টাইগ্রিস নদী বলা হয়। আল্লাহু আকবার। জীবনে শুধু নদীর নাম শুনছি, দজলা নদী, দজলা নদীর নাম শুনছি বাংলাদেশে থাকতে, কখনো দেখা হয় নাই সরাসরি। আলহামদুলিল্লাহ ওয়া শুক্রুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া শুক্রুলিল্লাহ। জীবনে ফার্স্ট নদীর এত কাছে আসছি। আমি ইরাকে বহুবার দেখছি এই নদী, তবে গাড়ি থেকে দেখছি, হাইওয়ে থেকে, গাড়ি থেকে দেখছি চলন্ত অবস্থায়, আমার মন ভরে নাই। আজকে নদী দেখার জন্য আমি চলে আসছি গুগল ম্যাপে। আমি যে এলাকায় থাকি ওই এলাকা থেকে প্রায় 10 কিলোমিটার দূরে আমি একা একাই চলে আসছি, গুগল ম্যাপ দেখে বাসে চলে আসছি যে মন ভরে নদী দেখবো আজকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলার অশেষ নিয়ামত এই নদী। যদিও আমার বাড়ি নদী বাংলাদেশে, নদীমাতৃক দেশে আমার জন্ম এবং আমাদের বাড়ির পাশ দিয়ে বিখ্যাত খোয়াই নদী, হবিগঞ্জের খোয়াই নদী চলে গেছে। তো এটা হচ্ছে দজলা নদী, সুবহানাল্লাহ। না, এদিকে নামার কোনো সিস্টেম নাই, সিঁড়ি নাই। যদি সিঁড়ি থাকতো তাহলে আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাইতাম আরও কাছ থেকে। এদিকে অনেক উঁচু, যাওয়ার কোনো সিস্টেম নাই। এটা মেইন বাগদাদ সিটি, ইরাকের রাজধানী বাগদাদের মেইন সিটি এটা। এই যে এদিকে শহর, এদিকে শহর, চতুর্দিকে শহর। এই যে এদিকে শহর, আবার ওই সাইডে এই যে আমি আপনাদেরকে শাকসবজি দেখাইলাম এই নদীর পাড়ে, এই শাকসবজির ক্ষেতের ওই পাশেই আবার রেল লাইন আছে। এই যে এখানে গরু আছে, ঘাস খাইতেছে। গ্রামের ঘরবাড়ি মতো লাগতেছে এই সাইডটা, নদীর পাড়ের বাড়ি যেরকম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি দেখে অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লিত, খুবই ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে বাগদাদের সেই বিখ্যাত দজলা নদী?
যে নদীর তীরে গড়ে উঠেছিল বিশ্বের সবচেয়ে প্রাচীন মানব সভ্যতা, যে নদীর তীরে গড়ে উঠেছিল বিশ্বের সবচেয়ে প্রাচীন মানব সভ্যতা মেসোপটেমিয়া সভ্যতা। মেসোপটেমিয়া সভ্যতা এই নদীর তীরেই, এই বাগদাদেই গড়ে উঠেছিল, বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা। সুবহানাল্লাহ। বই, ইতিহাসে আমরা পড়েছি। আজকে আমি স্বচক্ষে একেবারে নদীর পাড়ে এসে এই দজলা নদী দেখার আমার সৌভাগ্য হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগতেছে যে আমার ইচ্ছা ছিল যে নদী আমি দেখব। তা আজকে সকাল শনিবার, আমার অফিস বন্ধ, শুক্র শনি 2 দিন বন্ধ অফিস সপ্তাহে। তা আজকে শনিবার আমি চলে আসলাম এই নদী দেখার জন্য। একা একাই চলে আসছি, আমি একাই কাজ করি অফিসে, তো বাঙালি নাই আমার সাথে, জায়গায় আমি একাই চলে আসছি এবং কেউ আমাকে নিয়ে আসে নাই। আমি এখানে এই ফার্স্ট আসলাম, তাও কীভাবে আসছি গুগল ম্যাপে, গুগল ম্যাপে বাসে করে আমি চলে আসছি। প্রায় 10 থেকে 15 কিলোমিটার হবে আমি যে এলাকায় থাকি এখান থেকে একটু দূরে, বাগদাদ সিটির ভিতরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই টাইগ্রিস দজলা নদী ও ফুরাত নদীর মধ্যবর্তী তীরে গড়ে উঠেছিল বিশ্বের প্রাচীন মানব সভ্যতা। এই নদীটা সম্ভবত তুরস্ক থেকে Azerbaijan, Georgia, Iran, Kurdistan, Iraq, তারপরে এদিকে কই গেছে আমার আর জানা নাই, সম্ভবত সৌদির এদিকে গেছে। বিশাল বড় এই দজলা নদী। এই দজলা নদী সম্পর্কে বলা হয়েছে হাদিসে যে কিয়ামতের আগে দজলা এবং ফুরাত নদী শুকিয়ে যাবে এবং এই নদী থেকে স্বর্ণ ভেসে উঠবে। মানুষ স্বর্ণ সংরক্ষণ করার জন্য হুমড়ি খেয়ে পড়বে, অতঃপর তারা নিজেদের মধ্যে ঝগড়া ফাসাদ করবে এবং তারা ধ্বংস হয়ে যাবে। এই ভবিষ্যৎবাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন দজলা এবং ফুরাত নদী সম্পর্কে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অনেক সুন্দর নদী, পানি খুবই স্বচ্ছ এবং স্রোত আছে। এই যে খাদরা, এগুলো টাউনে বিক্রি হয়। এগুলো বাগদাদ শহরের মুড়ে মুড়ে শাকসবজির যে দোকান আছে সুপার মার্কেটের পাশে, খাদরা বা শাকসবজির আলাদা একটা সাইড থাকে, এই সাইডগুলোতে এগুলো বিক্রি করে। ইরাকিরা প্রচুর পরিমাণে খায় এগুলা। মানে কি বলবো, ছাগলে যেভাবে লতা পাতা খায়, ইরাকিরা এই খাদরা, এই শাকসবজি এইভাবে খায়। তো এটা বাংলাদেশের ধনিয়া পাতার মতো লাগে। ধনিয়া পাতাকে আরবিতে তারা বলে, আরবিরা বলে খিসবারা, খিসবারার মতো লাগে। আর এটা মূলা শাকের মতো লাগতেছে, যে মূলা, লাল লাল মূলা, এগুলো এতে পাওয়া যায়।
এই সুপার মার্কেট এগুলো পাওয়া যায়। এই যে আহমার, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে মূলা, এই যে লাল ছোটো ছোটো মূলা, এগুলো বিক্রি হয় বাগদাদের সুপার মার্কেটগুলোতে। বাগদাদের সুপার মার্কেটগুলোতে এগুলো বিক্রি হয়। এই সাইডে এগুলো চাষ হয়, এগুলো বিক্রি হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, খুবই ভালো লাগতেছে। দজলা নদীর পাড়ের শাকসবজির ক্ষেত আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে মূলা শাকের মতো মূলা, ওই লাল মূলা কিন্তু ছোটো, এটা সাইজে একটু ছোটো। বাংলাদেশের মূলাগুলো বড় বড় হয়, মোটা মোটা হয়, কিন্তু এগুলো একটু ছোটো। আমি আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখাই। এই যে মূলাগুলো, লাল লাল মূলা দেখতেছেন, ছোটো ছোটো। ওই কিষানি চলে আসছে একজন মহিলা, ভদ্রলোক, বয়স্ক, উনি পরিচর্যা করতেছে, সম্ভবত ওনার ক্ষেত। এত কাছ থেকে বন্ধুরা আমি দেখতে পারবো নদী, তারপর শাকসবজির এই ক্ষেত। এই প্রবাসে এসে, ইরাকে এসে আমি সবচেয়ে বেশি এগুলো মিস করছি, নদী, শাকসবজি শীতকালীন। বাংলাদেশে তো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আপনি যখন প্রবাসে আসবেন অ্যাভেলেবেল দেখতে পারবেন না অ্যাভেলেবেল, ঠিক আছে? দেখছেন ইরাকের শাকসবজির ক্ষেত। এই যে, এটা কি সবজি আমি জানি না। ইরাকিদের সবজির সাথে বাংলাদেশের সবজি আসলে মিল নাই। এগুলোর কি নাম যদি আপনারা জানেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। অনেক সুন্দর সবুজ শ্যামল শীতকালীন সবজিগুলো ইরাকিরা অনেক পছন্দ করে। সুপার মার্কেটে এগুলো বিক্রি হয় অনেক দামে। এই নদীতে স্রোত আছে, বাংলাদেশে যেরকম নদীতে স্রোত আছে, স্রোত আছে, এবং আমার মনে হয় মাছ আছে, প্রচুর পরিমাণে মাছ আছে, কিন্তু কেউ তো মাছ ধরে না। এইদিকে পাখি, পাখি মাছ ধরতেছে, যেহেতু নদীতে পাখি আছে, তো বোঝা যাচ্ছে যে মাছও আছে এখানে, মাছ ধরতেছে যে দূরে। পানকৌড়ি পাখির মতো, বাংলাদেশে পানকৌড়ি কালো কালো, কিন্তু এটাগুলা সাদা লাগতেছে আমার কাছে। বাংলাদেশের পানকৌড়ি পাখির মতো। পাখি মাছ ধরতেছে। পাশে এটাকে বাংলাদেশের কি একটা ফুল, কাশফুল। বাংলাদেশের যে কাশফুল, এই কাশফুলের মতোই সম্ভবত এটাও কাশফুল। নদীর পাড় জুড়ে এই কাশফুল, ওই পারেও, ওই পারেও। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমার জীবনে ফার্স্ট এত কাছ থেকে আমি নদী দেখলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, খুবই ভালো লাগতেছে। ইরাকের, দেখছেন ইরাকের ঐতিহ্যবাহী দজলা নদী। এদিকে গ্লাস, বোতল, তারপর ময়লা ফালায় রাখা হয়েছে। ইরাকের বিখ্যাত দজলা নদী। যারা জীবনে প্রথম দেখতেছেন এত কাছ থেকে নদী, ভিডিওর মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে ভিডিওটি শেয়ার করবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আর ইরাক সম্পর্কে, ইরাকের কাজ, ইরাকের ভিসা, ইরাকে আসা যাওয়া, ইরাক সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি জানাই দেব। আমার অনেক ইচ্ছা ছিল যে এত কাছ থেকে আমি দজলা নদী দেখব, আজকে আমার স্বপ্ন পূরণ হলো। এবং নদীর পাড়ে, এই যে নদীর পাড়, নদীর পাড়ে এই শাকসবজি, পুরোই বাংলাদেশের দৃশ্য বন্ধুরা, পুরোই বাংলাদেশের দৃশ্য। এই যে নদীর পাড়ে শীতকালীন শাকসবজি বাংলাদেশে হয়, বাংলাদেশের নদীমাতৃক দেশ। এই যে নদীর পাড়ে শাকসবজি, কৃষকরা শাকসবজি চাষ করছে। উপর দিকে হাইওয়ে, এদিক দিয়ে আমি আসছি, আবার এদিক দিয়ে বাসে আমি চলে যাব। আমি আরও নিচ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সবজির বাগানটা। এই যে এদিকে সবজি, নদীর পাড়, এই নদী পুরাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইরাকের নদী, শাক সবজি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি আরও ইরাকের প্রাকৃতিক দৃশ্য দেখানোর চেষ্টা করব। শহরও 2.5 বছর ধরে আমি আছি বাগদাদ শহরের ভিতরে থাকতে থাকতে আর ভালো লাগে না, এজন্য ঘুরতে আসলাম নদীর পাড়ে। বাংলাদেশের একটা ফিল পাইলাম, মনে হচ্ছে যে বাংলাদেশ এটা। আমি কাছ থেকে এই আখদার, ইরাকিরা আল আখদার বলে শাকসবজিকে, আখদার। এই আখদার আমি আপনাদেরকে খাদরা আখদার দেখানোর চেষ্টা করব। ওরা বলে খাদরা শাকসবজিকে, এই খাদরা দেখানোর চেষ্টা করব। খাদরা মানে সবুজ, আল খিদরুন মাদ্দা থেকে। আমার নামও খিজির, এই আল আখদার থেকে আমার নাম খিজির, মানে সবুজ।
ওই সাইডে দেখাইছিলাম আপনাদেরকে লাল মূলা, ছোট ছোট। এখন এই সাইডের যে চারাগুলো, এগুলো হচ্ছে আপনার সাদা মূলা, ছোট ছোট। এগুলো এখন মনে হয় আরও বড় হবে, এই যে আরও বড় হবে আমার মনে হয়। নতুন লাগাইছে, শুধু গজায় উঠতেছে। এগুলো হচ্ছে সাদা মূলা। ইরাকেও শাকসবজি হয় বাংলাদেশের মতোই। খুবই ভালো ভালো লাগতেছে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে ছোট ছোট, এগুলো বড় হবে। আর এগুলো ওই যে ইরাকিরা এগুলো খায়, নাম জানি না আমি, এটা বাংলাদেশের এর মতো লাগে, ফুলকপি মতো লাগে পাতাগুলা, কিন্তু ইরাকিরা এগুলো প্রচুর পরিমাণে খায় বন্ধুরা। ইরাকিরা প্রচুর পরিমাণে এগুলো খায়। সুপার মার্কেটে বার্গার, এই যে বার্গারের ভিতরে এগুলো দেয় পাতা, বার্গারের ভিতরেই পাতা দেয়। এবং এরা ছাগল, গরু ছাগল যেভাবে খায়, পাতা যেভাবে খায়, এভাবে খায়। খুবই খুবই পছন্দ করে ওরা। এই যে পুরা ক্ষেত জুড়ে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, খুবই ভালো লাগলো এসে দেখে। যাই হোক, অনেকক্ষণ ভিডিও করলাম, আপনাদেরকে দেখাইলাম, নিজে ঘুরলাম। এদিকে অনেক ইউনিভার্সিটি আছে, বাংলাদেশের স্টুডেন্টও আছে এদিকে, অনেক ইউনিভার্সিটি আছে ওই সাইডে, স্টুডেন্ট বিষয় আছে, আসে, এসে পড়ালেখা করে। খুবই ভালো লাগলো। পুরো দজলা নদীর পাড়ে শাকসবজি আপনাদেরকে দেখাইলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কোনো কৃষক পাইলাম না, এই একজন মহিলা পাইলাম, মার সমান বয়সী, উনি এখানে কাজ করতেছে, পরিচর্যা করতেছে। সবাইকে ধন্যবাদ।